হ্যালো খামার বন্ধুরা, তো আমি আজকে কথা বলবো পেঁপে পাতা এবং অ্যালোভেরার পাতা দিয়ে এটার কীভাবে দিবেন এবং এর লাভ কী এবং কখন খাওয়ানো যায়, সকালে, বিকালে এবং সন্ধ্যায়, তিন টাইম জলের সময় কোন সময় দিলে সবথেকে ভালো কাজ করবে এবং তার সাথে জলশোধন দেওয়া যাবে কি যাবে না এবং ফিডের সাথে দেওয়া যাবে কি যাবে না, এগুলোর বিষয় নিয়ে আমি আজকে কথা বলবো। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখেন। তো আমার মুরগির আজকে বয়স 30 দিন, বডি ওয়েট 1300। তো আপনারা বলেন বডি ওয়েট কেমন আছে এবং আপনাদের ফার্মে কত বডি ওয়েট, আজকে বয়স কয়দিন, অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। তো আপনারা কোথায় কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই আমাকে বলবেন। আর যদি কেউ আমার সাথে কথা বলতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমি আমার কমেন্টে আমি রিপ্লাই দিব এবং আমার নাম্বার দিব, পার্সোনাল নাম্বার। তো বলতেছি আমি যে অ্যালোভেরা পাতা দেওয়ার অনেক লাভ। অ্যালোভেরা পাতা দিলে কি হবে যে লিভার যে থাকে লিভারটা ঠিক থাকবে এবং জল খাবে, দানা খাবে, শরীর মুরগি সুস্থ থাকবে। মোটামুটি বড় ধরনের যদি অ্যালোভেরা গাছ থাকে তাহলে মোটামুটি 3টা পাতা নিলে 1000 মুরগির জন্য যথেষ্ট। ওগুলোকে ভালো করে কেচে বা শিলপাতা থাকে বা মিক্সচার মেশিন যদি থাকে মিক্সচার মেশিনে গুঁড়ো করে একদম জল দিয়ে লিকুইড বানিয়ে মোটামুটি 1 লিটার হবে। 1 লিটার জলের মধ্যে আপনাদের যে সকালবেলা শোধন ছাড়া জলে দিবেন, দেওয়ার পরে মোটামুটি 4 ঘন্টার জলে দিয়ে দিবেন, যাতে দুপুরবেলা জলটা চেঞ্জ করা যায়। তো ওটা খাওয়ালে কী হবে যে মুরগিটার গ্রোথটা ভালো হবে এবং মাংসরও কাজ করবে, মাংস বৃদ্ধি হবে অ্যালোভেরা পাতায়। আর পেঁপে পাতাও খাওয়াতে পারেন। পেঁপে পাতা খাওয়ালে কী হবে যে অ্যান্টিবায়োটিকের কাজ করবে, অ্যান্টিবায়োটিক এবং কিডনির যদি কোনো সমস্যা থাকে তাতে অনেক কাজ করবে। তো পেঁপে পাতাও মোটামুটি 3-4টা নেবেন, ওটা কুচি কুচি করে কেটে বেটে নিয়ে ফিডের সাথেও দিতে পারেন এবং জলের সাথে নিলে ওটাকে পুরোপুরি মিক্সচার মেশিনে গুঁড়া করতে হবে। গুঁড়া করে তারপরে ওটা জলের সাথে মিশিয়ে 3 ঘন্টার জলের সাথে বিকালবেলা দিবেন, সকালবেলা দিবেন না, বিকালবেলা দিবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর আমার সাথে কথা বলতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।